আসসালামু সিনেমা প্রেমী তো আপনারা সবাই কেমন আছেন আছেন আশা করি ভালো আলহামদুলিল্লাহ আমি এখন কথা বলবো আমি এখন দেখতে যাচ্ছি রাজকুমার সিনেমাটা তো রাজকুমার সিনেমাটা যে দেখতে যাচ্ছি কি এক্সপেক্টেশন নিয়ে যাচ্ছি আমার চিন্তা ভাবনা কি এই সিনেমাটাকে নিয়ে যে এই সিনেমা কি অ্যাকশন উড়ে ধরে অ্যাকশন হবে নাকি রোমান্টিক হবে নাকি ফ্যামিলি ড্রামা হবে কি চিন্তা ভাবনা নিয়ে যাচ্ছি এই সিনেমা দেখতে এই বিষয় নিয়ে আপনাদের সামনে এখন আমি আলোচনা করব তো সর্বপ্রথম যে বিষয়টা বলতে হয় এই সিনেমার ডিরেক্টর হচ্ছেন হিমেল আশরাফ এই হিমেল আশরাফ গত বছরে একটা মুভি রিলিজ দিয়েছিলেন মুভিটির নাম হচ্ছে প্রিয়তমা প্রিয়তমা এখানে অভিনয় করেছিলেন বাংলাদেশের একমাত্র সুপারস্টার মেগা স্টার নাম্বার ওয়ান সাকিব খান আর ওনার সাথে ছিলেন ইডিকা পাল যিনি ইন্ডিয়া থেকে এসেছিলেন এই সিনেমায় অভিনয় করতে তো এই যে প্রিয়তমা মুভিটা রয়েছে এই মুভিটার সব থেকে বেশি আমাদেরকে ভালো লেগেছিল এই মুভির গানগুলো এই গানগুলো আমাদের মুখে প্রত্যেকটা ব্যক্তির মুখে মুখে বাজতেছিল মুখে মুখে বলা হয়েছিল যে এবার প্রিয়তমার যে গানগুলো রয়েছে এগুলো সবাই বলতো মুখে মুখে কিন্তু এই মুভির গল্পটা রোমান্টিক বলালা হয়েছিল কিন্তু রোমান্টিক সম্পূর্ণ ভাবে হয়নি নায়ক ব্যবসা করার জন্য নায়কের ভাই ওখানে গিয়ে আর যাওয়ার পরে ওনার ওখান থেকে ওনার দুশ্মন ওনাকে হত্যা করে ওখানে আর্থিক সমস্যাটাকে ব্যবসার যে টাকা ইনভেস্ট করেছিল এগুলো নিয়ে তো নায়ক ওখানে যায় এগুলো সমস্যা সমাধানের জন্য এই জায়গায় যাওয়ার পরে নায়িকার সাথে দেখা হয় টাকা হওয়ার পরে ওনাদের প্রেম হয় যে তারপরে রোমান্টিক অ্যাঙ্গেলে আসে মুভিটা এই যে রোমান্টিক অ্যাঙ্গেলে যতক্ষণে আসে ততক্ষণে কিন্তু মুভি শেষ পর্যায়ে চলে আসে তো এই জায়গাটাই ভালো লাগতেছিল মুভিটার রোমান্টিক অ্যাঙ্গেলে যখন চলে আসে মুভিটা তখন ভালো লাগতেছিল কিন্তু এই সময়টাই ছিল অল্প আর প্রথমে যে কমার্শিয়াল অ্যাঙ্গেলে দেখানো হয়েছিলো এগুলো কিন্তু অতটা ভালো ছিল না আর এই সময়টাই এখানে বেশি দেওয়া হয় মুভি সময়টা সম্পূর্ণ এখানে দেওয়া হয় কমার্শিয়াল অ্যাঙ্গেলে যার কারণে এই মুভিটা দেখে আমরা আর কি স্যাটিসফাইড না আমরা সন্তুষ্ট না তো এই রাজকুমার মুভিটাতে আমাদের মনে হয় এই বিষয়টাকেই উল্টানো হবে উল্টানো হবে যেরকম আমরা এর আগে প্রিয়তম মুভির কিন্তু কোনো ট্রেজার বা ট্রেলার রিলিজ করা হয়নি এই আমাদের বর্তমানে যে রিলিজ হয়েছে রাজকুমার এটারও কোনো ট্রেলার বা ট্রেজার রিলিজ হয়নি কিন্তু গান রিলিজ হয়েছে প্রিয়তমার গান অনেক ভালো ছিল কিন্তু গল্পটা একটু খাপছাড়া হয়েছে আমাদেরকে সন্তুষ্ট করতে পারেনি কিন্তু রাজকুমার সিনেমায় গানগুলো খাপছাড়া হয়েছে গানগুলো আমাদের সন্তুষ্ট করতে পারেনি কিন্তু আমার মনে হয় মুভিটা অনেক ভালো হবে আমাদের সন্তুষ্টজনক হবে যে কারণে এর আগে যেহেতু এই ভুল করেছিলেন গান ভালো গল্পটার মধ্যে একটু খাপছাড়া যার কারণে এই রাজকুমার সিনেমায় আমাদের মনে হয় ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে কারণ এখানে ডিরেক্টর খুব সম্পূর্ণটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন যে মুভিতে রোমান্টিক আঙ্কেলটা বেশি রাখলেই হচ্ছে ওডিয়ান সন্তুষ্ট হবে আলোচনা হবে আর কি প্রকাশ প্রশংসা হবে যার কারণে ভেতরেই ওখানে ওখান আপনার রাখবে রাখবে বেশি বেশি রোমান্টিক যার কারণে মুভিটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে আর যে যে সামনে গল্পটা যে হয়েছিল খাপচরা হয়েছিল আমাদের সন্তুষ্ট করতে পারেনি প্রিয়তম মুভিতে যার কারণেই এই মুভিতে রাজকুমার মুভিতে শুধু গল্পটাই ফোকাস দেওয়া হয়েছে কিন্তু গানগুলোতে ফোকাস দেওয়া হয়নি যার কারণে গানগুলো খাপসারা হয়েছে আমাদের সন্তুষ্ট করতে পারেনি তো এই মুভি নিয়ে আমার এক্সপেক্টেশন হচ্ছে এই মুভিটা অনেকটা রোমান্টিক হবে দেখতে হম অনেকটা ভালো লাগবে কারণ সম্পূর্ণ মুভিটাতেই প্রথম দিক থেকেই লাভ অ্যাঙ্গেলে দেখানো হবে রোমান্টিক অ্যাঙ্গেলে দেখানো হবে এখানে কোনো প্রকার কমার্শিয়াল অ্যাঙ্গেল যেগুলো আছে ওগুলো দেখানো হবে না তবে এখানে একটু ফ্যামিলি ড্রামা থাকতে পারবে অবশ্যই কারণ রোমান্টিক ড্রামা যখন আপনাকে দেখানো হবে ওখানে ফ্যামিলি ড্রামা একটু ঢুকবেই ফ্যামিলি ড্রামা ছাড়া রোমান্টিক ফিল্ম কখনও বানানো সম্ভব না তো আশা করি বুঝতে পারছেন আমি কি এক্সপেকটেশন নিয়ে এই মুভিটা দেখতে যাচ্ছি আমার এক্সপেকটেশন হচ্ছে এই মুভিটা অনেক রোমান ঠিক হবে দেখে আমার মনে করে যে মনটা ঠান্ডা হয়ে যাবে শান্ত হয়ে যাবে তো এই গানগুলো এই গানগুলো দেখে আমি অত স্যাটিসফাইড না আমি এই যে রাজকুমার গানগুলো রিলিজ হয়েছে গানগুলো শুনে স্যাটিসফাইড হই না সন্তুষ্ট হই না হওয়ার কারণে প্রিয় তোমার যে গানগুলো রয়েছে এই গানগুলো রেখে। আমি প্রিয় তোমার গানগুলো শুনলে শুনে মনটাকে শান্ত করেছিলাম তো আশা করি বুঝতে পারছেন তো আমি এখন মুভিটা দেখতে যাচ্ছি মুভিটা দেখে আসার পরে আমার एक्सपेक्टেশন যে আমি নিয়ে গেলাম আর এসে আমার एक्सपेक्टেশন কি হলো আমার যেwidetilde ভাবনা নিয়ে আমি গেলাম পরে মুভিটা দেখে পড়া বা চিন্তা ভাবনা কি মিলেছিল নাকি মিলে নেই আমি কি আসলে সন্তুষ্ট ছিলাম কি সন্তুষ্ট হলাম না এই মুভিটা কি হলো কি না হলো ভালো খারাপ সবগুলো নিয়ে আলাপ আলোচনা করবো এই মুভিটা দেখে আসার পরে তো আপনারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার মনে হয় আমি মুভি রিভিউ নিয়ে ভিডিও অলরেডি আপনারা মুভি রিভিউটা দেখেন যে আমি যে এই কথাগুলো বলে গেলাম মুভি দেখতে আসলে আসার পরে মুভি দেখার পরে আসার পরে ওই মুভিটার সাথে আমি যে কথাগুলো বলে গেছিলাম মিল আছে কি না তো ধন্যবাদ ভালো থাকবেন আর এরকম মুভি নিয়ে ভিডিও জানতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বেল আইকনে ক্লিক আর কমেন্টটা আপনার মতামত অবশ্যই প্রকাশ করবেন ধন্যবাদ